বিজেপি ক্ষমতায় এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে ১২ শতাংশ হারে সুদে আসলে আদায় করব, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। ২০২৬ সালে বিজেপি ক্ষমতায় এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে ১২ শতাংশ হারে সুদে আসলে আদায় করা হবে। শনিবার মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ রাজ্যের বিভিন্ন স্থানে সনাতনীদের উপর আক্রমণের প্রতিবাদে যুব মোর্চার ডাকে মহামিছিলে যোগ দিয়ে হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তৈরি করে দেব, সব করে দেব, এখন করে দেব। ২৬-এ সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে ১২% সুদ দিয়ে, ১২% সুদ দিয়ে, ১২% সুদ দিয়ে আদায় করব। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ৮৪-র শিখ দাঙ্গা।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, মোমিনপুর, একবালপুর, খিদিরপুর, রিষড়া, ডালখোলা, শিবপুর ঠান্ডা করেছি, মোথাবাড়িও ঠান্ডা হয়েছে। এবার মুর্শিদাবাদ ঠান্ডা করব, সবাইকে বাড়িতে পৌঁছে দেবো।
হয় হিন্দু জাত পাত মত পথের ঊর্ধ্বে উঠে সনাতনী এবং আদিবাসীরা ঐক্যবদ্ধ হন, আমরা বাংলা বাঁচাবো। আর আপনাদের বিরোধী দলনেতার উপরে ভরসা রাখুন। আমি ৪ বছরে মমিনপুর, ইকবালপুর ঠান্ডা করেছি। লক্ষ্মী পুজো হয়, আর আমি তো এবারে রামনবমীতে খিদিরপুরে নিজে হেঁটে এসেছি। वहाँ मिनी पाकिस्तान नहीं है चाचा हाकिम, वो भारत के अंदर है। खिदिरपुर, मोमिनपुर, इकबालपुर में भी हिंदुस्तानी रहता है। রিষড়া, ডালখোলা, শিবপুর ঠান্ডা করেছি, মোথাবাড়ি ঠান্ডা হয়েছে, মুর্শিদাবাদ ঠান্ডা করব, সবাইকে বাড়িতে পৌঁছে দেব। এবং আশা করি আগামীকাল কলকাতা হাইকোর্ট আমাকে যাওয়ারও অনুমতি দেবেন। যার যা গেছে, ৫ লাখ টাকার নোট পুড়িয়েছে, ১.৫ লাখ টাকা বিড়ি বাঁধে হিন্দু পরিবার বিয়ের জন্য ছিল, নিয়ে চলে গেছে। আমি একটু পরেই ওদের হাতে তুলে দেব। ওরা আমার ওয়েট করছে আমার এনজিও অফিসে, একটু পরেই তুলে দেব। প্রত্যেকটা ধরে ধরে পাকা ঘর গেছে, পাকা।
এদিনের মহামিছিলে হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, প্রাক্তন বিধায়ক তাপস রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ।